আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। রাতের বেলা ভিডিওটা করছি, ডিম সংগ্রহ করব। এই হচ্ছে আমার চারটা মুরগির ডিম, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই আলহামদুলিল্লাহ বলবেন। ডিমের সাইজগুলো মাশাল্লাহ। আর আজকে একটা নতুন কাহিনী, যেটা আমি জীবনেও কল্পনা করি নাই, ডিম আমি সংগ্রহ করছি। এই হচ্ছে আরও একটা মুরগির ডিম, ও হচ্ছে কিছুক্ষণ আগে পারছে, রাখলাম। আরও একটা জিনিস, এটা দেখলে আপনারা অবাক হবেন। এই দেখেন, এটা কি? এটাকে ডিম বলবেন না অন্য কিছু বলবেন আমি বুঝতেছি না। আমি ফার্স্টে মনে করছিলাম এটা মার্বেল, পরে কই এ তো মার্বেল না, ডিম দেখা যাচ্ছে। দেখেন, ওর সর্বোচ্চ লেন্থ 15 mm হইব, আর পাশেও 15-র মতোই হতে পারে। এখন আমি জীবনে দেখছি কোয়েল পাখির ডিম এত ছোট হয়, কিন্তু মুরগির ডিম যে এত ছোট হয় কোনোদিন কল্পনা করিনি। এখানে রাখলে আপনারা বোঝা পারবেন ডিমটার সাইজ কতটুকু। দেখেন, দেখে এখন আপনারা বলেন ওর সাইজ কতটুকু। অন্য মুরগির ডিমগুলো দেখেন। এখন এই ডিমটা কে পারলো সেটা বলি। এটা হচ্ছে আমার হচ্ছে সবচেয়ে বিশাল মুরগি, যেটা ওর বয়স শেষ পর্যায়ে বলা চলে। ওর বয়স প্রায় 4.5 বছর। ওর ডিমগুলো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো। দেখেন, একটু লাইটের আলো পেয়ে ওরা মশা খাওয়া শুরু করে দিয়েছে। যাই হোক, এই যে ওর ডিম হচ্ছে এইটা, এই যে এই ডিমটা হচ্ছে ওর ডিম। আর সবগুলা ওর নাতিপুতি বলা চলে, সেইগুলার ডিম হচ্ছে এই যে এইটা হচ্ছে আমার মিশরীয় ফাউমি। ওর বয়স প্রায় হচ্ছে আপনার 7 থেকে 8 মাস হবে। সবাই দেখে মাশাল্লাহ বলবেন, না হলে বদনজর লেগে যেতে পারে। আমার ধারণা ওই হচ্ছে এই ছোট ডিমটা পারছে, কারণ ওই যে প্রথম যেই মুরগিটা দেখাইলাম ওইটার ডিম দেখছেন। তারপর এই যে আপনার ওই যে পিছনে বসে আছে ওর ডিমটাও হচ্ছে সবচেয়ে বড় সাইজের ডিম। তারপর হচ্ছে ওর, আর আরেকটা আছে, দেখে একটু সাইড দাও। এই যে আমার সুন্দরী, গলা সেলা সুন্দরী, ওর ডিমের সাইজ হচ্ছে সব পারফেক্ট, মানে এক সাইজের। ওর ডিমের সাইজের কোনো সুন্দরী, গলা সেলা সুন্দরী, ওর ডিমের সাইজ মাশাআল্লাহ, সবগুলা এক সাইজ, কোনো পরিবর্তন নাই। মানে আপনি মাপলে মেজারমেন্ট দিয়ে মনে হয় 1 mm ডিফারেন্স পাইতে পারেন। ওর ডিমের সাইজ এই। আর আমার এই যে পাঁচটা মুরগির মধ্যে এই প্রথম আমার ধারণা, কারণ এই পাঁচটার তো ডিম হচ্ছে এইগুলো। আর এই যে ছোট ডিমটা কে পারলো? একমাত্র ডিম পাড়া ছাড়া ব্যক্তি হচ্ছে এই যে মিশরীয় ফাউমি। ওর বয়স প্রায় 7-8 মাস হবে বা 9 মাস হতে পারে। ওর ওজন প্রায় 2 কেজির কাছাকাছি। আমার ধারণা ওই এই কাজটা করছে। এখন যেহেতু জীবনে ফার্স্ট টাইম ডিম পারছে, হয়তো হইতে পারে এটা এরকম হইতে পারে। আপনারা যারা মিশরীয় ফাউমি জাতের মুরগি পালেন, আপনারা একটু কমেন্ট করে জানান কেন এরকম হইলো বা পরবর্তীতে বড় ডিম পাবো কিনা, এই বিষয়টা একটু ক্লিয়ার করেন। ফার্স্ট টাইম এরকম ডিম পাওয়া যায় কিনা, কারণ আমার কোনো কোয়েল পাখি বর্তমানে নাই, কোয়েল পাখি সব শেষ। কিন্তু এই ডিমটার সাইজটা দেখেন, কোয়েলের ডিমের সাইজের থেকে ছোট। এর লেন্থ সর্বোচ্চ গেলে 15 মিলি হবে, এর বেশি না। তারপর আপনারা কমেন্টে জানায়েন আর পরবর্তীতে বড় ডিম পাবো কিনা সেই বিষয়টাও একটু জানায়েন। আর সবাই দোয়া করবেন আমার মুরগিগুলোর জন্য। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।